মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। মুরিদ গজনির সুলতান এত বড় জেনারেল ছিলেন, সোমনাথ মন্দির বিজয় করেছিলেন তিনি। এই সোমনাথ মন্দিরই কাবা শরীফের নবীর ভেঙ্গে দেওয়া মন্দির ছিল, মূর্তি ছিল বিদায় হযরতে সুলতান মাহমুদ গজনবী বলেছিলেন, না, এই মন্দির আমি ভেঙ্গে ফেলে দেব, কারণ নবী যেই মূর্তি ভেঙেছে সেই মূর্তি এই মন্দিরে থাকবে, এটা হবে না। কত বড় আশিক রসুল। ওনার জীবনের একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। একদিন তিনি প্রদীপ হাতে করে, স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে তিনি ঘুরতে বের হলেন। সফর করে করে ঘুরে ঘুরে রাজ্যের প্রজাদের হালত দেখবেন। চেয়ারম্যান সাহেব কি আসে আজকে? আসেনি। আচ্ছা, ঠিক আছে। আমাদের দেশের অনেক গণপ্রতিনিধি আছে, নির্বাচিত হওয়ার পরে বাবা আর মানুষের কাছে যায় না। আছে না নাই? মানুষের কাছে আর যায় না। নির্বাচিত হয়ে গেলে মানুষের কাছে আর যায় না। আরে ভাই, আগের যুগের রাজা বাদশারা দেখেন রাস্তায় রাত্রিবেলা ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখতো। এটাই তো নবীর সুন্নত, খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত মানো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাত তোমরা মানো। এমন কোন খলিফা নাই রে রাতের বেলা ঘুরে ঘুরে প্রজাদেরকে না দেখতেন। আল্লাহর হাবিবের এমন কোন দিন নাই রে উম্মতের খবর না নিয়েছেন। সাহাবীরা ঘুরে ঘুরে প্রতিবেশীর খোঁজ খবর নিতেন। আমার দেশের ধনীরা টাকা পয়সা পায় আরাম এসির মধ্যে ঘুমায়, পাশের বাড়ি গরিব মানুষ ক্ষুধায়, ওই যে আপনার কি বলে একটু ইফতার করে, একটা পচা খেজুর, তাও আন্দা গান্দা সৌদি আরবের ডুপ্লিকেট পচা খেজুর বাংলাদেশে পাঠায় দেয়। এইগুলি ওরা দান করে, আর আমার দেশের ব্যবসায়িকরা এইগুলি বিক্রি করে। গরিব মানুষ ওই 50 টাকা কেজি দরের 1 কেজি খেজুর আনে, ইফতার করে বাবা মুড়ি চাবায় আখের রস দিয়ে অথবা ওই খেজুরের গুড় দিয়ে অথবা একটু চিনি দিয়ে পাতলা নরম অথবা খিচুড়ি দিয়ে। আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহে রমজান আসলে মক্কায় দৌড়ায়, মদিনায় যায়, কয় মক্কায় নামাজ পড়বো, মদিনায় নামাজ পড়বো। এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাতের সওয়াব, এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব। উমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায়, মক্কায় কোরআন খতম দিতে চায়, মদিনায় কোরআন খতম দিতে চায়। সওয়াব মাহে রমজানে অগণিত সওয়াবের আশায় ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজিরা দেয়। কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না, টাকার অভাবে কত মা ভালো সেহরি করে রোজা রাখতে পারে না।
এই ধনীরা এই গরিব মানুষের ঘরে খাবার না দিয়ে আল্লাহরে পাওয়ার জন্য মক্কা মদিনায় দৌড়ায়। আল্লাহ ডাক দেখো বান্দা, একবার মরে দেখ, কায়দা মতো জুতা দিয়ে পিটামু, আমার বান্দারা না খায় ইফতার করবে, আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছো, এমন আল্লাহ আমি ধরা দেব না। এই কথা বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহ পাইতে গেছে মক্কা, আল্লাহ কাজ জুতা দিয়ে পিটামু। আমার বান্দা মুড়ি দিয়ে চাবা ইফতার করতেছে, আর তুই এসে সেখানে আমি আল্লাহ পাওয়ার জন্য আমার ঘর ধরে কাঁদতেছিস। বেটা, আমি আল্লাহকে পাইতে হলে আমার ওই অভাবী মানুষের ঘরে খাবার দিয়ে আসি, ইফতার দিয়ে আমি আল্লাহ পেয়ে যাবি। আমরা ভুলে গেছি সুন্নত। আজকে খালি মনে করি টুপি মাথায় দিয়ে রাস্তায় চলার নামই সুন্নত, খালি মনে করতেছি জুব্বা গায়ে দিয়ে রাস্তায় চলার নামই সুন্নত। সুন্নতটাকে খালি আমরা এটার ভিতরে সীমাবদ্ধ করে ফেলছি। বন্ধু খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে বের হয়ে গেলেন। তিনি বাজার দিয়ে যাওয়ার সময় দেখে বাজারের এক দোকানদারের দোকানের প্রদীপের পাশে বসে বসে একটা ছেলে কিতাব পড়ে। জিজ্ঞেস করলেন, বাসা তোমার কি প্রদীপ নাই? বলে, কে গো আপনি? আমি এতিম মানুষ, মাদ্রাসায় পড়ি, প্রদীপ কেনার মতো পয়সা আমার নাই। সুলতান মাহমুদ গজনবী চোখের পানি ফেলে দিয়ে চিন্তা করলেন, হায় আল্লাহ, একজন তলাবা কোরআন পড়ে, হাদিস পড়ে, দোকানদারের প্রদীপ হাওলাত করে, আমি সুলতান মাহমুদ গজনবী স্বর্ণের প্রদীপ নিয়ে রাস্তায় পথ চলি। মেহশরের কঠিন দিনে যদি নবীজি জিজ্ঞেস করে, সুলতান মাহমুদ গজনবী, আমার একজন তলাবা হাদিস পড়েছিল, অন্যের প্রদীপের আলো হাওলাত করে, তুমি মাহমুদ গজনবী পথ চলেছ স্বর্ণের প্রদীপ দিয়ে। ও সুলতান মাহমুদ গজনবী, সেই দিন কেন আমার একজন তলাবা, আমার একজন তলবে ইলম অন্যের প্রদীপ হাওলাত করে হাদিস কেন পড়েছিল রে, বলে দিয়ে যাও। আমার নবী যদি জিজ্ঞেস করে রে, আমি সুলতান কিভাবে সেই দিন জবাব দিব নবীর দরবারে? একজন বাদশার কলিজার ভিতরে কতটুকু আল্লাহর নবীর প্রতি দরদ এবং ভয় যে আমি মেহশরের মাঠে নবীর দরবারে কি জবাব দিব, নবীর কদমে কি জবাব দিব। এরা রসুলকে এইভাবে ভালোবাসছে, এইভাবে তারা ভয় করছে। আর আজকে আমরা নবীর বেলায় গেলে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে হুজুরের শানকে বলে নাথিং, ওরে সুরা, ইমান নিয়ে কবরে যাইতে হবে রে বন্ধু, বুঝবা সেই দিন কি হয় তোমার। নবী বিনে উপায় নাই, উপায় নাই রে বন্ধু, উপায় নাই, উপায় নাই, উপায় নাই রে বন্ধু, উপায় নাই। তুমি যেই দল করো না কেন, নবীর দলের উপরে কোনো দল নাই। কথা বলেন না কেন? বন্ধুরে শুনিয়া যান, শুনিয়া যান, শুনিয়া যান, বুঝিয়া যান, জানিয়া যান। সুলতান মাহমুদ গজনবী স্বর্ণের প্রদীপখানা ছেলেটার হাতে দিয়ে বলল, বাসা, এই স্বর্ণের প্রদীপটা তোমাকে দিয়ে দিলাম, কালকে থেকে স্বর্ণের প্রদীপে তুমি কিতাব পড়বা বাবা। ছেলেটা মহা খুশি। চলে আসলেন সুলতান মাহমুদ গজনবী। রাতের আরামে বিছনায় ঘুমিয়ে পড়েছেন। স্বপ্ন দেখে রে রাহমাতুল্লিল আলামিন তশরিফ গ্রহণ করেছে। হ্যাঁ করতেছি। এজন ভাই খালি বেলালের ওয়াজ করার জন্য করবো তো, ইমানের কথাটা বলেই সাহাবীদের দিকে চলে যাচ্ছি। বন্ধু খুবই মনোযোগ। বেলালের ওয়াজ শুনেছে কোটি কোটি মানুষ, চোখের পানিও ফেলেছে কোটি কোটি মানুষ। বাবা, এটা আমার কোনো ক্রেডিট না, আল্লাহর কসম, এটা আল্লাহর হাবিবের প্রেমের একটা ফসল। আমি ওয়াজ করি নাই, আমার ওয়াজ করার কি ক্ষমতা আছে? নবীর এশক যার কলিজার মধ্যে আছে, বেলালের ওয়াজ শোনার পরে সেই চোখের পানি ফেলেছে। নবীর এশক যার কলিজার মধ্যে আছে, সে তার চোখ দিয়ে পানি এসেছে। নবীর এশক যার কলিজায় নাই, তার চোখ দিয়ে পানি আসে নাই বাবা। কারণ চোখের পানি এটা মহামূল্যবান একটা নিয়ামত, এটা বড় নিয়ামত। এই নিয়ামত সবার চোখ বেয়ে বাবা আসে না, আল্লাহ যারে মঞ্জুর করে তার চোখ বেয়ে পানি আসে। কথা বলেন না কেন? আশেক তো আশেক, পাগল তো পাগল, তো পাগল ঠান্ডা করতে হবে। বলছি না, খুব মায়ার মানুষ। বাহিরে যারা আছেন, রাস্তায় যারা আছেন, ওই দূরে যারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যায়, ভাই এসে বসেন না, বসে পড়েন, আর দেরি করে লাভ কি বন্ধু? জীবন হারিয়ে গেলে মাহফিল আর সুযোগ হবে না। যত টাইম চলে যায় তত জীবন থেকে একটা অংশ চলে যায়। টাইম হ্যাঁ and tide wait for none, সময় এবং স্রোত কারোই জন্য বসে থাকে না, এটা চলে যায়, চলে যায়, চলে যায়।
আমার নবী স্বপ্নে এসে বলে, আরে সুলতান মাহমুদ গজনবী, তোমাকে আজকে একটা খুশির সংবাদ দিতে আসছি। সুলতান বলে, ইয়া নবী আল্লাহি, এই অধমের ঘরে আপনি আসছেন গো নবীজি? বলে, সুলতান, আজকে তুমি আমার একজন তলাবাকে স্বর্ণের প্রদীপ দিয়ে সম্মান দিয়েছ। সুলতান মাহমুদ গজনবী, আমি নবী এসে দোয়া করে গেলাম, দুনিয়াতেও অপমান হবা না, কবরেও অপমান হবা না, হাসরেও অপমান হবা না। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এই সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, जब वक्त न जाए आका दीदार आता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आजान रसूल, इमदाद मेरी करने आजान रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त न जाए आका दीदार आता करना, दीदार आता करना।